আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমরা নাদিয়াতুল কোরআন শিক্ষার দশ শিক্ষার নয় নম্বর ক্লাসে উপস্থিত হয়েছি। তো নয় নম্বর ক্লাসের আমাদের আজ মূল টপিক হচ্ছে তানবিনের পরিচয়, অর্থাৎ তানবিন দ্বারা কিভাবে শব্দ গঠন করতে হয় এটা শেখাবে। তো তা তানবিন কাকে বলে আমরা পূর্বের ক্লাসে শিখে আসছি যে তানবিন কাকে বলে। তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। আবারও বলছি, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। চলুন তাহলে শুরু করা যাক। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, আহাদুন। এখানে কিন্তু তাড়াতাড়ি বলতে হয়। পূর্বেই বলে আসছি যে তানবিনের উচ্চারণ কিন্তু তাড়াতাড়ি করতে হয়। আহাদুন, এখন এখানে এভাবে আপনি বলতে পারবেন না যে আহাদুন, এভাবে বলতে পারবেন না গুণনা করে, বা আহাদুন এভাবেও বলতে পারবেন না। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে। আহাদুন। সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন। সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন। সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন। আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা। আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা। ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফা ত র, ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফা ত র, জাল জবর দা, হা জবর হা, জাহা, বা দুই জের বিন, জাহাবিন, জাল জবর দা, হা জবর হা, জাহা, বা দুই জের বিন, জাহাবিন। কাপ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন। কাপ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন। সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন। সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা। মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ, মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ। সৎ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা আলিফ দুই জবর ফান, সুহু ফান। সৎ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা আলিফ দুই জবর ফান, সুহু ফান। শিন পেশ সু, হা পেশ হু, সুহু, বা আলিফ দুই জবর বান, সুহুবান, শিন পেশ সু, হা পেশ হু, সুহু, বা আলিফ দুই জবর বান, সুহুবান, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, লাম পেশ লু, বা জবর বা, লুবা, দাল আলিফ দুই জবর দান, লুবা দান, লাম পেশ লু, বা জবর বা, লুবা, দাল আলিফ দুই জবর দান, লুবা দান, ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তু ওয়ান, ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তু ওয়ান, দত পেশ দু, হা দুই জবর হান, দুহান, দত পেশ দু, হা দুই জবর হান, দুহান। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, দেখেন এখানে তু ওয়ান এবং দুহান, এখানে কিন্তু একটা ওয়াও ইয়া আছে, ওয়াও এর পর একটা ইয়া আছে, এখানে হায়ের পর একটা ইয়া আছে, কিন্তু এই ইয়া ধরবে না, কারণ এই ইয়ার উপর কোনো তাসদিদ বা সাকিন নেই। আর এই ইয়াটা লিখতে আসে কিন্তু পড়তে আসে না। এটা দেখেন লিখতে আসছে কিন্তু আমরা পড়তেছি না, অর্থাৎ লিখতে আসবে কিন্তু পড়তে আসবে না। শিন পেশ সু, আইন জবর আ, সু আ, বা দুই জের বিন, সু আ বিন, শিন পেশ সু, আইন জবর আ, সু আ, বা দুই জের বিন, সু আ বিন, জাল পেশ জু, কাব জের কি, জুকি, র জবর র, জুকি র, জাল পেশ জু, কাব জের কি, জুকি, র জবর র, জুকি র, নুন পেশ নু, ফা জের ফি, নুফি, খ জবর খ, নুফি খ, নুন পেশ নু, ফা জের ফি, নুফি, খ জবর খ, নুফি খ, কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কসামুন, কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কসামুন, হা জবর হা, ত জবর ত, হা ত, বা দুই পেশ বুন, হা ত বুন, হা জবর হা, ত জবর ত, হা ত, বা দুই পেশ বুন, হা ত বুন, কাব জবর কা, কাব জবর কা, জাল জের দি, কাদি, বা আলিফ দুই জবর বান, কাদিবান, কাব জবর কা, জাল জের দি, কাদি, বা আলিফ দুই জবর বান, কাদিবান, হামজা জবর আ, মিম জবর মা, আমা, র জবর র, আমা র, হামজা জবর আ, মিম জবর মা, আমা, র জবর র, আমা র, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, খ পেশ খু, খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলি ক, খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলি ক, কফ পেশ কু, র জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ। এখানে দেখেন লক্ষ্য করেন আমরা কিন্তু ইয়া পড়বো না, হামজা পড়বো। এখানে ইয়া পড়বো না, হামজা পড়বো। কফ পেশ কু, র জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ, হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন। হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, আহাদিন। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, আহাদিন। সিন পেশ সু, র পেশ রু, সুরু, র র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন। সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন। সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন। তা জবর তা, বা জের বি, তাবি, আইন জবর আ, তাবি আ, তা জবর তা, বা জের বি, তাবি, আইন জবর আ, তাবি আ। সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সু ওয়ান, সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সু ওয়ান। মিম জবর মা, ত জবর ত, মা ত, র র আলিফ দুই জবর রন, মা ত রন। মিম জবর মা, ত জবর ত, মা ত, র আলিফ দুই জবর রন, মা ত রন। মিম জবর মা, ত জবর ত, মা ত, র আলিফ দুই জবর রন, মা ত রন। আইন জের ই, নুন জবর না, আইনা, বা আলিফ দুই জবর বান, আইনা বান, আইনা বান। সদ জবর স, আইন জবর আ, স আ, দাল আলিফ দুই জবর দান, স আ দান। সদ জবর স, আইন জবর আ, স আ, দাল আলিফ দুই জবর দান, স আ দান। লাম জবর লা, আইন জের ই, লাই, বা দুই পেশ বুন, লাই বুন। লাম জবর লা, আইন জের ই, লাই, বা দুই পেশ বুন, লাই বুন। দাল পেশ দু, বা পেশ বু, দুবু, র দুই জের রিন, দুবুরিন। দাল পেশ দু, বা দাল পেশ দু, বা পেশ বু, দুবু, র দুই জের রিন, দুবুরিন। গইন জবর গ, বা জবর বা, গবা, র জবর র, গবা র, তা দুই পেশ তুন, গবা রতুন। কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, কতা র, তা দুই পেশ তুন, কতা রতুন। জবর ক, তা জবর তা, কতা, র জবর র, কতা র, তা দুই পেশ তুন, কতা রতুন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তা দুই পেশ তুন, আলা কতুন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তা দুই পেশ তুন, আলা কতুন। দাল জবর দা, র জবর র, দা র, জিম জবর জা, দারওয়াজা, তা দুই পেশ তুন, দারওয়াজাতুন। দাল জবর দা, র জবর র, দা র, জিম জবর জা, দারওয়াজা, তা দুই পেশ তুন, দারওয়াজাতুন।
শিন জবর সা, জিম জবর জা, সাজা, র জবর র, সাজা র, তা দুই পেশ তুন, সাজা রতুন। শিন জবর সা, জিম জবর জা, সাজা, র জবর র, সাজা র, তা দুই পেশ তুন, সাজা রতুন। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ, তা দুই পেশ তুন, সামি আতুন। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ, তা দুই পেশ তুন, সামি আতুন। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, তা দুই জের তিন, সাফা র তিন। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, তা দুই জের তিন, সাফা র তিন। লাম পেশ লু, মিম জবর মা, লুমা, ঝা জবর ঝা, লুমা ঝা, তা দুই জের তিন, লুমা ঝা তিন। লাম পেশ লু, মিম জবর মা, লুমা, ঝা জবর ঝা, লুমা ঝা, তা দুই জের তিন, লুমা ঝা তিন। হা পেশ হু, মিম জবর মা, হুমা, ঝা জবর ঝা, হুমা ঝা, তা দুই জের তিন, হুমা ঝা তিন। হা পেশ হু, মিম জবর মা, হুমা, ঝা জবর ঝা, তা দুই জের তিন, হুমা ঝা তিন। কাব জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, কালিমা, তা দুই পেশ তুন, কালিমাতুন। কাব জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, কালিমা, তা দুই পেশ তুন, কালিমাতুন। ফা জবর ফা, ত জের তি, ফাতি, র জবর র, ফাতি র, তা দুই পেশ তুন, ফাতিরতুন। ফা জবর ফা, ত জের তি, ফাতি, র জবর র, ফাতি র, তা দুই পেশ তুন, ফাতিরতুন। ক র জবর র, কফ জবর ক, র ক, বা জবর বা, র ক বা, তা দুই জের তিন, র ক বা তিন। র জবর র, কফ জবর ক, র ক, বা জবর বা, র ক বা, তা দুই জের তিন, র ক বা তিন। কাব জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, লাম দুই জের লিন, কামা সালিন। কাব জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, লাম দুই জের লিন, কামা সালিন। বা জের বি, কফ জবর ক, বি ক, র জবর র, বি ক র, র দুই জের রিন, বি ক র রিন। বা জের বি, কফ জবর ক, বি ক, র জবর র, বি ক র, র দুই জের রিন, বি ক র রিন। লাম জের লি, বা জবর বা, লিবা, শিন জবর শা, লিবাসা, র দুই জের রিন, লিবাসারিন। লাম জের লি, বা জবর বা, লিবা, শিন জবর শা, লিবাসা, র দুই জের রিন, লিবাসারিন।
বা জের বি, র জবর র, বি র, জিম পেশ জু, বিরজু, লাম দুই জের লিন, বিরজুলিন। বা জের বি, র জবর র, বি র, জিম পেশ জু, বিরজু, লাম দুই জের লিন, বিরজুলিন। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, জিম জবর যা, ফা আ যা, লাম দুই পেশ লুন, ফা আ জালুন। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, জিম জবর যা, ফা আ যা, লাম দুই পেশ লুন, ফা আ জালুন। ফা জবর ফা, নুন পেশ নু, ফানু, ঝা পেশ ঝু, ফানু ঝু, লাম দুই পেশ লুন, ফানু ঝুলুন। ফা জবর ফা, নুন পেশ নু, ফানু, ঝা পেশ ঝু, ফানু ঝু, লাম দুই পেশ লুন, ফানু ঝুলুন। বা জের বি, সা জবর সা, বিসা, মিম জবর মা, বিসা মা, নুন দুই জের নিন, বিসা মা নিন। বা জের বি, সা জবর সা, বিসা, মিম জবর মা, বিসা মা, নুন দুই জের নিন, বিসা মা নিন। ফা জবর ফা, সদ জবর স, ফা স, র জবর র, ফা স র, ফা জবর ফা, ফা স র ফা, ফা জবর ফা, সদ জবর স, ফা স, র জবর র, ফা স র, ফা জবর ফা, ফা স র ফা, ফা জবর ফা, বা জবর বা, ফা বা, দাল জবর দা, ফা বা দা, হামজা জবর আ, ফা বা দা আ, ফা জবর ফা, বা জবর বা, ফা বা, দাল জবর দা, ফা বা দা, হামজা জবর আ। এখানে আমরা হামজা পড়ব। ফা বা দা আ, বা জবর বা, র জবর র, বা র, র জবর র, বা র র, তা দুই জের তিন, বা র র তিন, বা জবর বা, র জবর র, বা র, র জবর র, বা র র, তা দুই জের তিন, বা র র তিন, সদ জবর স, দাল জবর দা, সদা, কফ জবর ক, সদা ক, তা দুই জের তিন, সদা ক তিন, সদ জবর স, দাল জবর দা, সদা, কফ জবর ক, সদা ক, তা দুই জের তিন, সদা ক তিন, ফা জবর ফা, র জবর র, ফা র, হা জবর হা, ফা র হা, তা দুই পেশ তুন, ফা র হাতুন, ফা জবর ফা, র জবর র, ফা র, হা জবর হা, ফা র হা, তা দুই পেশ তুন, ফা র হাতুন। সম্মানিত ভিউয়ার্স, এভাবে আস্তে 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 আপনি পড়তে থাকবেন। প্রথমে একটু আস্তে করে পড়বেন, এরপরে আস্তে আস্তে জোর বাড়াবেন, স্পিড বাড়াবেন। এভাবে পড়তে পড়তে ইনশাল্লাহ এক পর্যায়ে আপনার পড়াটা হয়ে যাবে। তো এভাবে চেষ্টা করতে থাকবেন। যদি এভাবে চেষ্টা করেন ইনশাল্লাহ আপনার জন্য সামনে আরও সহজ হয়ে যাবে। কারণ পিছনের পড়া যত মজবুত হবে, যত শক্ত হবে, সামনের পড়াগুলো কিন্তু আমাদের জন্য তত সহজ হয়ে যাবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।